হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারবেন, তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনার ফেসবুকটি নিরাপত্তার জন্য আপনি ফিঙ্গারপ্রিন্টটি যখনই দেবেন তখনই আপনার ফেসবুকটি কিন্তু ওপেন হয়ে যাবে। এই জন্য কোনো থার্ড পার্সন অ্যাপ্লিকেশন আপনাদেরকে প্রয়োজন হবে না, আপনি আপনার হাতে থাকা ফোনটি দিয়েই কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন শিখে দেই। এই জন্য আপনাদের কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন সেটিং অপশন। সেটিংটি ওপেন করার সাথে সাথে এখানে একটি অপশন থাকবে, আপনাদের অ্যাপস লেখা থাকতে পারে অথবা আপনারা সিকিউরিটি অপশন লেখা থাকতে পারে। তো যেটাই যেখানে থাক না কেন আপনারা সেটার ওপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরে আপনারা দেখতে পারবেন যে অ্যাপস লক রয়েছে, এখানে আপনারা ক্লিক করার সাথে সাথে অ্যাপসটি চলে আসবে। তো এখান থেকে আপনারা যতগুলো অ্যাপস রয়েছে সেগুলো শো করবে। তো এখান থেকে আপনারা খুব সহজে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটি ব্যবহার করতে পারবেন। তো যেখানে আপনার যে লকটি রয়েছে লকটি আপনি করে দেবেন। লকটি করে দেওয়ার পর আপনি যদি বেগে চলে আসেন, বেগে আসার পরে যদি আপনি আপনার ফেসবুকটির মধ্যে ঢোকেন তাহলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন আপনার ফেসবুকটি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ছাড়া খুলতেছে না, ঠিক আছে। এভাবে খুব সহজে কিন্তু আপনার নিরাপত্তার জন্য এই কাজটি ব্যবহার করতে পারেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।